ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাব্বির ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। খামার এসে তো সব অবাক হয়ে গেলাম, সব তো বড় বড় গাভী আজকে কালেকশন করছেন ভাই।
জি ভাই, আমি তো আগাগোড়ায় বড় গাভী বিক্রি করি ভাই।
আচ্ছা, মূলত ভাই আমি আসার পরে গাভী লোড করে দিলেন দর্শকদের
জি ভাই, প্রত্যেক সপ্তাহে আমার কাছে গাভী বিক্রি করি প্রায় পঁচিশ তিরিশটা ভাই।
পঁচিশ ত্রিশটা সপ্তাহে
আমার প্রত্যেক কিছু কাস্টমার আছে, আর আমার কাছে যে কাস্টমার সব পাঁচটা চারটি সাতটা এই পাঁচ কাস্টমারই বেশি ভাই। আমার গরু সব জেনুইন, আজকের গরু দেখাবো সব বিশেষ করে দাঁতের গরু ভাই।
দাঁতের গরু।
দু চার দশ বছর খামাই করে মনে করেন করি সে খাতি পারবি।
আচ্ছা, কামে খাইতে পারবে দশ চার পাঁচ বছর কামে খাইতে পারবে একটা গরু তো ভাই।
জি ভাই, কোনোদিন ঠকবে না, কারণ দাঁতের গরুগুলো ধরেন দুধ যদি দুই কেজি কমও হয় দশ বছর ধরেন কামাই খাতি পারে ভাই।
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদন দর্শকদের কয়টা গাভী দেখাবে?
বিশেষ করি আজকে পাঁচটা গাভি দেখাবো ভাই, পাঁচটায় হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
পাঁচটা। পাঁচটা কি যাতে মানে ভালো হবে?
দর্শক দেখলেই বুঝতে পারবে যে আজকের আবার কি কালেকশন ভাই।
জি, পুরো হাই হাই কোয়ালিটির।
ঠিক আছে, খুব হাই কোয়ালিটি মানের গাভি ভাই।
সর্বোচ্চ কয়টা গাভী দেখাবেন?
সর্বোচ্চ পাঁচটা গাভি দেখাবো, চারটা দুধের রানিং গাভি আর একটা প্রেগনেন্ট গাভি ভাই।
পাঁচটায়। পাঁচ, হ্যাঁ প্যাগনেট ভাই, মাশাআল্লাহ, একদমই ওভার বিগ বিগ গাভী ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবে,
জি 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 ভাই, ইনশাল্লাহ গ্যারান্টি সহ আইসি যাচাই বাছাই করি উনি দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
নিতে পারবে। আচ্ছা, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, একটু পরিচয়টা দিয়ে দিবেন আপনার।
জি, পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আর খামারের নামটা হচ্ছে শিয়াব dairy farm.
ঢুলটি বাজার, Shiyab dairy ফার্ম। জি
দর্শকেরা নতুন পুরাতন এক নামে চেনে ভাই।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না ভাই, আমরা গরুগুলো দর্শকদের দেখাই, সঠিক জাতমান তথ্য দর্শকদের জানাই।
জি দর্শক দেখান, জি দর্শক দেখান ভাই।
সাব্বির ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি ভাই, বড় সড়ো গাভী।
জি ভাই, জি ভাই,
আপনার ইদানিং যে কটা প্রোগ্রাম করছি ভাই সব কটাই বড় বড় সাইজের ছিল।
জি আমি তো আসলে বড় গাভী ছাড়া বিক্রি করিনি ভাই।
জি জি জি
আসলে মূলত এটা অরিজিনাল একটা ড্যানোর কোটির পারে যে সাপগুলা থাকে, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান যাক কয় সেই জাত এটা।
জি জি, সেই জাতের গাভী,
আর অরিজিনাল দেখেন লাখগুলা গোলাপি আর শিং দুটা দেখেন, মাত্র দুটা দাঁত কিন্তু।
মাত্র দুই দাঁত,
জি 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 ভাই, আরে দেখেন বাচ্চাটা হয়েছে মায়ের মতনই, দেখছেন অনেক হাই কোয়ালিটির গাভী ভাই।
মাশাআল্লাহ।
দেখেন এটা বকনা বাচ্চা বড় ভাই, বাচ্চা গাভী দেখেন মাছাও মিল করিলেন।
সান্না বকনা বাচ্চা ভাই, ভাই এই যে বাচ্চাটা খুব ভালো লাগছে আমার, ভবিষ্যৎ। জি
যে লোকে লিবি এসব বকনা গরু। এখন যে দুটা গরু দেখাবো এক আর দুই বাচ্চা সহ, আমি করছি কি পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গাভী ভাই, প্রথম বিয়ানের গরু।
জি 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 জি, পাবনা জেলার।
আরে দেখেন মা বোন যেখানে সেখানে বসে দহন করে খাবে, দেখেন পাও লাথি কিচ্ছু মারতে জানে না, দেখছেন একদম।
জি আচ্ছা জি, কিচ্ছু বলবে না ভাই।
এই যে খুব। আর এদের উলানের পাশের ব্যাটটা দর্শক দেখান ভাই, এই দেখেন, দেখছেন বকনা গরু কোথা থেকে উলান আছে, যে পিসাবের ধার থেকে।
জি
এই তো জাত গরুর বৈশিষ্ট্য ভাই, দেখছেন?
হিসাবে জি জি জি
এই দেখেন চারটা বাটি দেখেন, এই যে ঠ্যাং কি করি দাঁড়াচ্ছে, তাই একটা পাওলাতে কিছু মারতে জানে না। রে যে চামচুচা গুলো দেখেন একদম কাগজ ভাই, এই যে কাগজ।
কিচ্ছু জানে না মাশাআল্লাহ, একদম কাগজের মতো পাতলা,
জি, আর এই সাইডের পিনটাও দর্শক দেখান, দুই সাইডের পিনটাই দর্শক দেখান।
দুই সাইডে পিনটাই খুব সুন্দর,
গরু কাক কয় ভাই, হলস্টাইন ফিজিয়ান।
একদমই ভাই বিগ বডির গাভী ভাই মাশাআল্লাহ।
খালি গরু হলে হবে না, গরুর জাতমান চিনি গরু কিনা লাগবে ভাই, কখনোই খামারি ঠকবে না।
ভাই গাভীগুলো কিন্তু বাস্তবে না আসে দেখলে সাব্বির ভাই কখনো কিন্তু বুঝতে পারবে না যে গাভীগুলো কত বড়, কত রিমান্ডের গাভী।
জি অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
গাভীগুলো সরজমিনে এসে দেখে শুনে নিলে সব থেকে ভালো হবে।
জি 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 ভাই,
সকাল বিকাল মিলে দুধের গ্যারান্টিটা কেমন থাকবে ভাই?
এই গরুটা দুধ ভাই, দুধ পাচ্ছে আমি আঠাশ, গ্যারান্টি দেবো ছাব্বিশ লিটার ভাই, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
জি ছাব্বিশ লিটার
বকনা গরু দশ বছর কামাই করে খাবি ভাই।
জেনুইন গ্যারান্টি।
আর এগুলা কিন্তু পানি, এই দেখেন, হ্যাঁ এগুলা পানি, দেখেন থল থল করতেছে, কোনো গলা কম্বল লাভই নাই।
আচ্ছা এগুলো একদম পানি থল থল করছে মাশাআল্লাহ।
অনেক বড় ওয়েটের একটা গাবি ভাই, অনেক হাই কোয়ালিটি গাবি।
আচ্ছা ভাই দাম কেমন রাখছেন গাভীটার?
এই গরুটা ভাই আমি দামটা একটু হাইটে থাকবি ভাই।
ভাই দাম বলে হুম
এগুলা গরু শোনেন, আমি একটা কথা বলি, এগুলা গরু এক দুই একটা গরু দেখা যায় ঢাকা মানিকগঞ্জ, আর পাবনা জেলা কিন্তু খুব কম।
আচ্ছা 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 এইসব গাভী
এটা গরু দেখেন লাখের মধ্যে এক পিস গরু। এখন যে দুটা গরু দেখাবো একই ব্রিডের একই কোয়ালিটি জাতমান, শিং দুটারই সাদা ভাই, অরিজিনাল রানী শঙ্কর গরু।
জি অরিজিনাল রানী শঙ্কর গাভী মাশাআল্লাহ।
জি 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 ভাই,
তাই দাম চাচ্ছেন না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই, দাম আমি আও মারে চাবো না ভাই, গরু বেচার জন্য দাম দেখাচ্ছি, গরু বেচবো, কিন্তু এগুলা গরু অনেক বড় গরু ভাই, যে কোনো লোক নিতে পারবে না।
তো সাব্বির ভাই একটা কথা আছে কি যে ভাই দাম দর চাচ্ছে না ঠিক আছে, কিন্তু ভাই একজনের কাছে এক এক দাম চাওয়া যাবে না, সবার কাছে এক দাম, সবার কাছে এক দাম চাবেন।
না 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 ভাই, আমি বেশি একটা দাম চাবো না ভাই, একই দাম চাবো ভাই, বেশি চাই লাভটা কি?
যে দশ জি জি জি
আবার যে মনে করেন নিয়ে দশ টাকা বায়না করবি গরু তার হয়ে যাবে ভাই, পাঁচ লাখ টাকা বললেও গরু বিক্রি হবে না।
অবশ্যই অবশ্যই পাঁচজন ফোন দিলে পাঁচজনের কাছে একই রকম দাম চাওয়ার চেষ্টা করবেন ভাই।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা তাহলে ভাই এর গাভীটার দাম চাচ্ছেন না, যে দর্শকই নিক দাম দর করে নিতে পারবে।
জি বড় ভাই নিতে পারবি।
তাহলে সাইড করে দেন ভাই, দুই নাম্বারটা দেখাই।
জি
সাব্বির ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা গাভী নিয়ে আসছেন ভাই, একবারে সেম টু সেম ভাই, এটা মনে হচ্ছে চেঞ্জ করা যাবে মানে এরকম ভাই।
জি, কেউ অরিজিনাল কথা কেউ যদি কাল কয় যে এটা মনে করেন জমক ভাই বোন, তাও মনে করেন ই হয়, আসলে দুটা গরুই same colour, original Holstein Friesian Rani Shankar জাত ভাই।
তাও আচ্ছা আচ্ছা রানী শঙ্কর ভাই জোড়ায় আমার তো মনে হচ্ছে ভাই জোড়া একই ভাই, জোড়ার গাভী মানে।
জি জি ভাই, জোড়ার গাবি ভাই, আসলে দুটা গরু অনেক দামি গরু ভাই।
জি
আসলে এসব গরুগুলা এক পর্যায়ে দেখা যায় ঢাকা সাভার মানিকগঞ্জের ওই সাইডে, পাবনা জেলায় খুবই কম ভাই এই জাতের গরুগুলা, এই প্রিন্টের গরু।
এই সাইডে। আচ্ছা আচ্ছা
আসলে আমার মনের বিষয় যে দুটা গরু এক ভাই যে কোনো ভাই নিয়ে নেবি ভাই।
আচ্ছা দাঁতে কয়টা ভাই এটা?
মাত্র চার দাঁত ভাই, এই দেখেন দাঁতটা ধরে দেখেন, এই যে চার দাঁত।
চার দাঁত। দাঁত ধরে দাঁত ধরে দেখাই দিচ্ছেন মাশাআল্লাহ।
জি জেনুইন এটা চার দাঁত, এক নম্বরটা দুই দাঁত, একদম গোলাপি মানে সব কিছু ভাই।
ওরা নাকে কুড়ি মুড়ি তো ভাই গোলাপি দেখাচ্ছেন। আচ্ছা ওলা
আর উলান পালান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা উলান পোলান ভালোই আছে না?
জি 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 ভাই, এই দেখেন দেখেন একদম শান্ত হয়ে যান, চারটা বাঁট দর্শক।
আচ্ছা লাইট সাইড দেখাচ্ছেন, কিচ্ছু বলবে না
দর্শকের লারি সারি দেখাচ্ছি, দেখছেন কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলছে না।
আর চারটা বাটি মনে করেন যে চার জায়গায়।
আচ্ছা ভাই, এই গাভীটার দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ ভাই আমি এটারও ছাব্বিশ সাতাশ পাচ্ছি, পঁচিশ গ্যারান্টি পাবি, একদম জেনুইন গ্যারান্টি।
একদম জেনুইন পঁচিশটা।
আর যেন পিসাবে ধার থেকে উলান, চামড়াটা দেখছেন কত কাগজের মতন পাতলা।
আচ্ছা আচ্ছা জি ভাই মাশাআল্লাহ, একদমই গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
আচ্ছা দুই নাম্বার গাভীটার দাম কেমন রাখছেন ভাই?
এটা দাম ভাই এই গরুটার দাম চাচ্ছি তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার। ওভার বিগ বডির গাভী ভাই,
ওভার বিগ বডি, অনেক বড় হাই রেঞ্জের গাবি ভাই।
হাই রেঞ্জের গাভী।
জি দর দামে সুযোগ করে নিতে পারবি ভাই।
দাম দরে কি সুযোগ আছে ভাই? প্রত্যেকটা গরুতে দর দামের সুযোগ আছে।
জি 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 ভাই।
ওরা নাকি যদি পশম করে দাঁড়িয়ে দেখাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু দুধের গাভীর একটা বৈশিষ্ট্য ভাই, যে এরকম উলান পালান থাকে আর কি।
হ্যাঁ পশমগুলো দেন কত বড় বড় পশম। জি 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 ভাই। জি ভাই অবশ্যই নিতে পারবি ভাই, প্রত্যেক সপ্তাহে বেচতেছি, গ্যারান্টি করি।
মাশাআল্লাহ, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
এগুলা আরো হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা তাহলে এটা সাইড করে দেন ভাই, আমরা তিন নাম্বার দেখাই।
জি দেখ,
সিরিয়াল নাম্বার তিন, সাব্বির ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা ওভার বিগ বডির গাভী ভাই, এটা কি জাতের গাভী নিয়ে
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম কবল মাত্র দুইটা দাঁত, এটা প্যাগনেট গাবি ভাই।
প্যাগনেট দেখাচ্ছেন দুই তিন নাম্বার গাভীটা।
জি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ প্যাগনেট তিন নাম্বার গাবিটা মাত্র দুইটা দাঁত ভাই। দেন উলানের সেটটা দর্শকের টাকা দেখেন, র র দেখছেন, এই দেখেন কি উলান দেখছেন, ওর ঝোলাটা আর এদের চামড়াটা দর্শকের দেখেন একদম কাগজের মতন ভাই, দেখেন একদম কাগজ।
জি ভাই জি, উলান পালান তো ভাই প্রচুর উলান পালান আসছে উলানে তো। জি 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 আচ্ছা একদম কাগজের মতো। আচ্ছা আচ্ছা, ইদানিং ইদানিং সব কয়টা গাভী বড় সড়ো গাভী নিয়ে আসতেছেন, আর যে দর্শকই নিবেন বাস্তবে এসে দেখে শুনে নিবেন।
ঠিক আছে, অনেক হাই কোয়ালিটির গাবি ভাই। জি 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 ভাই। জি জি অবশ্যই দেখি শুনে নিতে হবে ভাই।
আচ্ছা, আর ক্যামেরাতে কিন্তু মিডিয়াম গুলো ভালো দেখা যায়, বড়গুলো মানে সেরকম দেখা যায় না।
জি জি ভাই, এগুলো মনে করেন হাই বডির গরু ভাই, অনেক বড় বিগ বডির গরু।
জি জি জি। দাঁতে কয়টা এটার?
এটা মাত্র দুই দাঁত, প্রথম ফার্স্ট টাইম ভাই।
ফার্স্ট টাইম এই বাচ্চা এত বড় সড়ো গরু, ফার্স্ট টাইম এত বড় সড়ো গরু।
জি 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 ভাই।
উলানটা একটু জুম করে দেখাই।
হ্যাঁ দেখান দর্শকের কুলানের তো কিছুই আসেনি ভাই, এখনো পঁচিশ দিন টাইম আছে।
আচ্ছা, উলানে এখনো প্রচুর জায়গা, পঁচিশ দিন।
দেখেন দর্শকের দেন কবল ঝুললেছে বকন গরু, দেখছেন উলানটা, দেখেন সেটটা কত বড়।
জি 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 মাশাআল্লাহ, এখনো পঁচিশ দিন সময় আছে মাশাআল্লাহ।
জি জি জি
এই অবস্থায় ভাই যে কোনো প্রান্তে ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো টেনশন নাই ভাই, বাংলাদেশে যে প্রান্তে যাবি কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো সমস্যা নাই, নির্ভয়ে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
না না জি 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 ভাই।
আচ্ছা, এই অবস্থায় এটা দাম কেমন রাখছিলেন ভাই?
এই গোটার দাম চাচ্ছি দুই লাখ পঁচাশি হাজার টাকা ভাই, দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার। দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই?
অবশ্যই আছে ভাই। এগুলা বকন গরু, একটা কথাই কতিবার দর্শকে যে এগুলা গরু যেই নিক দশ বছর মনে করেন কামাই করে খাতে পারবি ভাই।
জি জি ভাই, দশ বছর কামাই করে খাইতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট যারা দাঁতের গরু খুঁজতেছেন এসব গরু দিয়ে খামার করেন, কোনোদিন টাকা মরবে না ভাই।
জি, টাকা মরবে, টাকা হারাবেও না।
জি এই গোটার বডি ওয়েট কত মাংস আছে দেখেন তো, লাইফ ওয়েট আছে পনেরো মনের কাছাকাছি ভাই।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, জি ভাই জি মাশাআল্লাহ।
এ গোটা জিন্দেগি টাকা হারাবি কন, যে লোক লি যাবি দশ বছর কামাই করে খাবি ভাই, টাকা বাড়বি ব্যাংকের মতন, কোনোদিন কমবে না।
যে দর্শক নিয়ে দশ আচ্ছা কামাই করে খায় নিতে পারবে, যে কোনো প্রান্তে যে দাম চাইলেন প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে,
জি অবশ্যই দরদাম। আজকে পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই মনে করেন হাই কোয়ালিটি গরু ভাই, খুব হাই কোয়ালিটি জাতমানের গরু।
হাই কোয়ালিটি গাভী হবে। আচ্ছা সাব্বির ভাই সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই।
জি দর্শক দেখা।
সিরিয়াল নাম্বার চার ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ গাভী ভাই, এটা বাচ্চা সহ লাল রঙের, সাদা হালকা ছাপ, এটা কি জাতের ভাই?
জি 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 ভাই, এটা অরিজিনাল, এটা রেড ফ্রিজিয়ান গাভি।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাভী, অধিক দুধের গাভী মাশাআল্লাহ।
জি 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 ভাই, এটা আবার অধিক দুধের গরু, ঠিক আছে। জি ভাই, অরিজিনাল জাত গরু।
মাথার গেটআপ টেটআপ
দর্শক গরু যদি এভাবে চিনি কেন আল্লাহর রহমতে কোন দিনও ঠকবে না ভাই।
ঠকবে না। আর এই যে উলান পালান যে দেখতে পাচ্ছিলাম, উলান পালান পরিপূর্ণ দুধের উলান নাকি ভাই?
জি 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 ভাই, জি পরিপূর্ণ উলান। আর উলানের শেডটা দেখেন, ঠিক আছে, অনেক বড় উলানের গাভি ভাই।
জি। আচ্ছা, বড় উলানের গাভী দর্শকরা দেখলেও বুঝতে পারবে মাশাআল্লাহ।
জি দেখছেন পাশের উলানটা একদম জার্সি গরু যেভাবে ফাটি বাড়ায় উলানটা, আর বাট চারটা পেন্সিল বাট ভাই।
উলান পালান দে। জি জি, পেন্সিল বাট একদম গ্যারান্টি থাকবে এই গরুগুলোতে ভাই।
জি ভাই, জি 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 ভাই,
গ্যারান্টি কিন্তু বারবার বলতেছি ভাই, অবশ্যই গ্যারান্টি দেওয়ার চেষ্টা করবেন আপনি কিন্তু ভাই,
অবশ্যই গ্যারান্টি ভাই, গ্যারান্টি ছাড়া কেউ গরু নেবে এখন, দুধের গরু ভাই।
কখনোই না। জি, গাভীটার সঙ্গে কি বাচ্চা ছিল ভাই?
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান মায়ের জাতি পাইছে।
জি মায়েরই জাতে দেখেন বাচ্চা, দেখছেন?
এই যে বাচ্চাটা দেখাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর, যেই নিক একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
আচ্ছা, এই অবস্থায় এটা দুধ কেমন পাচ্ছিলেন ভাই?
এটা দুধ পাচ্ছি আমি চব্বিশ, গ্যারান্টি দেবো বাইশ ভাই।
চব্বিশ লিটার পাচ্ছেন, বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
এগুলোটার দাম চাওয়া দাম দুই পঁচাত্তর ভাই, দুই লাখ সত্তর দাম নেবো।
দুই লক্ষ দুই লক্ষ সত্তর।
হ্যাঁ দুই লাখ সত্তর চাষি, এর ভিতরে দরদাম।
পঁচাত্তর দাম চেয়েছেন, সত্তর চাচ্ছেন, আরো পাঁচ হাজার কমায় দেন, আরো পাঁচ হাজার কমায় দেন ভাই, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দাম ধরে শুধু রাখবেন। যান, দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে দাম, বাইশ লিটার দুধ, সাথে সুন্দর বাচ্চা সহ গাভী, তারপরে দাম দরের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা যান, আপনার কথা হলে বাইশ লিটার দুধ। জি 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 ভাই, দরদামের সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, আজকে মানে আজকের প্রতিবেদনের জন্য একদমই কম দাম দিচ্ছেন।
জি ভাই, অনেক বড় বড় গাভি, গাভি পাঁচটা দেখাচ্ছি, কার থেকে কে কম না ভাই।
আচ্ছা, কারোর থেকে কম না, দর্শকরা এসে দেখে শুনে দেখে দাম দর করে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
আর এইসব গাভী যে কোনো প্রান্তে ক্যারিং করে নিয়ে যাবে, সাব্বির ভাই কোনো রিস্ক থাকবে না।
জি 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 ভাই, না ইনশাল্লাহ কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন ভাই, সর্বশেষ পাঁচ নাম্বারটা দেখাই।
জি দর্শক দেখেন,
আজকের প্রতিবেদনের সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসেন ভাই। এক নাম্বার, দুই নাম্বার আর পাঁচ নাম্বার গাভী একই রকম দেখতে পাই।
জি সেম কালারের ভাই। আসলে গরু এখন দর্শক চেনে ভাই, কারোর মুখ গল্প গরু কেউ কিনবেন না, কিনেনও না, সরজমিনে আসার চেষ্টা করবেন, ঠিক আছে।
জি জি জি, হুম, আচ্ছা আচ্ছা, মানে এইসব গাভীগুলো দর্শকরা দেখলে চিনতে পারবে যে কেমন কি।
অবশ্যই ভাই, আমি তো মনে করি সরজমিনে এসে গরু কেনার মতন মজাই নাই ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শকরা যেই যেখান থেকে আসুক স্যার সরজমিনে।
সরজমিনে। আর এই গরুটা দেখেন, দুধের ভ্যান পাইপ, দুধের শিরা, এটা দ্বিতীয় বিয়ানের দেখেছেন, উলান পালান চারটা বাঁট, একদম অরিজিনাল পেন্সিল বাট দেখেন।
হুম, জি, আচ্ছা, অরিজিনাল পেন্সিল বাটের মতো।
আর অনেক বিগ বোর্ডের গরু। আর বাচ্চাটা মাশাআল্লাহ দর্শক দেখান, সুন্দর হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা ভাই, সাদা রঙের অরিজিনাল এডিএল বীজের বাচ্চা ভাই।
বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা। আচ্ছা, বাচ্চা তো সাদা রঙের আসছে। এডিএল বীজ, এসব তো চাহিদা আছে, এডিএল বীজের প্রচুর চাহিদা।
জি এসব গরু শোনেন, যে দাম দেবো আর যে দুধ, আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি দর্শকের কোনোদিন লস হবে না।
হুম,
বাচ্চা দি গায়ে দিয়ে যদি খাটির দরে বেচে তাও কোনদিন লস হবে না ভাই, লস হবে না ভাই।
লস হবে না। আচ্ছা, মানে মাংসের দামে বিক্রি করে লস হবে না। আচ্ছা, দুধ গ্যারান্টিটা কেমন থাকবে ভাই?
দুধ এটারও বাইশ কেজি দুধের গ্যারান্টি। দুধের শিরা ভ্যানগুলো দর্শক দেখছেন, হ্যাঁ
জি জি জি, আচ্ছা আচ্ছা, দুধের শিরা ব্যান্ড পাইপ দর্শকরা দেখবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি অবশ্যই অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
এটা বাইশ কেজি দুধ পাবে তেইশ চব্বিশ, কিন্তু গ্যারান্টি দেবো বাইশ ভাই, দুই লিটার কম বলবো যাতে মনে করেন যে দর্শকেরা যায় সুনাম করে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন? হুম, আচ্ছা, এ অবস্থা দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম আছে দুই লাখ বাহান্ন হাজার টাকা।
দুই লক্ষ বাউন্ন হাজার টাকা।
জি জি, আর বাচ্চাটা দেখেন, এটা কিউট বাচ্চা কিন্তু ভাই, দেখছেন, দেখেন দাঁড়ানি স্যামসুং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, জি জি জি, খুব সুন্দর। আচ্ছা, একদম কিউট বাচ্চা, দর্শকরা দেখে শুনে সংগ্রহ করবে। দাম চাইলেন ভাই
দুই লাখ বাহান্ন হাজার টাকা দর্শকে দেখান চারি সাইড স্কোয়ার করি ভাই।
আচ্ছা, দুই লক্ষ বাহান্ন হাজার টাকা সব দিক
জি, আর এই সাইডের পিনটাও দর্শকে দেখান,
জি, দুই সাইডে ভাই একই রকম প্রিন্ট।
একই রকম পিন দেখছেন দুই সাইডেরই পিনটা।
আর জি, এখন কিন্তু ভাই দেশ সচেতন ডিজিটাল বাংলাদেশ, দর্শক গাভী গরু চেনে দেখে দেখলে বুঝতে পারে কোনটা কীরকম গাভী, কোনটা থেকে কত লিটার দুধ পাওয়া যাবে।
জি অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই বড় ভাই।
আর যে কটা গাভী দেখার আমার নিজের থেকে পছন্দ আছে ভাই, এক নাম্বার, দুই নাম্বার আর পাঁচ নাম্বার গাভী তিনটাই বাচ্চা।
জি ভাই, এগুলা গরু চয়েসফুল গাবি আমার মনে হয় দর্শকেরা নিয়ে নেবে ভাই। আর আমার কাছে তো বেশি ভাগ চারটা পাঁচটা তিনটা এই খামারেই বেশি নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই আজকে কি পাঁচটায় দেখাবেন আরও আছে ভাই?
জি আজকে এই পাঁচটা গাবি দেখালাম ভাই।
আচ্ছা, তো সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন ভাই।
জি জি ভাই, ঠিকানা ভাই আমার নাম হচ্ছে সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আর আমার খামারের খামারের নাম হচ্ছে শিয়াব dairy farm.
ঠিকানাটা জানিয়ে দেন সর্বশেষে দর্শকদের। জি জি, Shihab dairy farm, মূলত গাভী এক নামে গাভী গরু বিক্রি করে থাকেন, যে যেখান থেকে আসুক সাব্বির ভাই গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, দর্শকেরা এক নামে চেনে ভাই। জি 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 নিতে পারবি।
আচ্ছা, আজকে কি ভাই এই পর্যন্ত থাকবে?
আজকে এ পর্যন্তই ভাই,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন ভাই আপনি। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।